বিজেপি নেতা দিলীপ ঘোষের বাড়ি সকাল থেকেই জমজমাট। একে একে আসছেন বিজেপির হেভিওয়েট নেতারা। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক বিজেপির নেতৃত্ব উপস্থিত রয়েছেন। সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের মায়ের হাতে তুলে দিলেন উপহার। দেখুন আজ দিলীপ ঘোষের বাড়ির অন্দরমহলের সেই ছবি নিউজ পোল বাংলায়।